কুড়িটি পরিবার একটি বাড়িতে শরণার্থী হিসেবে রয়েছেন, তাও আবার পৌরসভার। তাদের কাছে এখনো পর্যন্ত প্রশাসনের কোনো ত্রাণ সামগ্রী, পানীয় জল পৌঁছায়নি। একবার তাদের খবর নেওয়ার প্রয়োজন বোধ মনে করেনি প্রশাসন কিংবা পুরসভার আধিকারিক। মেলাঘর পৌরসভার ৮ নং ওয়ার্ডের পচার মার ঘাট সমর সেতু লাগোয়া বক্সিবাড়ির 20টি পরিবার বন্যার কারণে স্থান নিয়েছে পচার মার খাট সমর সেতু লাগোয়া আব্দুল রশিদের বাড়িতে। আজকে 4 দিন তারা এই বাড়িতে অবস্থান করছে। এরা অনেকটাই অসহায়। পুরসভার অন্যান্য স্থানে বা শিবিরে খাদ্য সামগ্রী পৌঁছালেও এরা বঞ্চিত হয়ে রয়েছেন। তবে এই 20 পরিবারের এই অবস্থার কথা শুনে সোনামুড়ার একটি সামাজিক সংস্থা তাদের জন্য বিশুদ্ধ পানীয় জল, মুড়ি, কলা, শুকনো খাবার, ফ্রুটি ইত্যাদি খাবারগুলি তাদের কাছে প্রেরণ করেন। তাদের এই ত্রাণ সামগ্রীগুলি পেয়ে তারা অত্যন্ত খুশি হয়েছেন এবং তারা ওই সামাজিক সংস্থাকে ধন্যবাদ জানান। কিন্তু তাদের দুঃখ একটাই, তারা পৌরসভার অন্তর্ভুক্ত হয়েও পৌরসভা থেকে বা প্রশাসনের পক্ষ থেকে তাদের খোঁজ খবর নেয়নি, সে দুঃখ প্রকাশ করলেন।
আমরা 20 পরিবার আছি এই ইন্দিরানগর 8 নং ওয়ার্ডের বক্সি বাড়ি, আর এটা রশিদ মিয়ার বাড়ি।
শরণার্থী বর্তমানে। তো এই 60 দিনের ভিতরে আপনারা যে প্রশাসনের কেউ বা কোনো স্থান।
কোনো নেতাও আইসে না। এই ফিস বোর্ডাই যে আমরা ডাহাডাহি করলে তারা এন থেকে একটা লোক লয়ে যেতে আছে না।
হুম।
আর অনুদানও দিছে না। একটু আগে মালিক মিয়া ফোন করছিল, এদিকে আইবো, এ অহন পর্যন্ত আইসে না।
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.